আদিবাসী এক তরুণী ও নাবালিকাকে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগে শুক্রবার পাঁচজনকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। মালদার অতিরিক্ত দায়রা আদালত পাঁচজনকে 20 বছরের কারাদণ্ড, 20,000 টাকা আর্থিক জরিমানা করেছে। অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড। জানা গেছে, 2021 সালের সেপ্টেম্বর মাসে বিয়েবাড়ি থেকে বাড়ি ফেরার পথে আদিবাসী মহিলা ও নাবালিকাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় পাঁচজন যুবক। মহিলাকে ধর্ষণ করে দুই যুবক। তিন যুবকের বিরুদ্ধে অন্য এক নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ ওঠে। হবিবপুর থানা এলাকায় ঘটেছিল ঘটনাটি। মালদা জেলা আদালতের স্পেশাল পিপি অসিত বসু বলেন, বিয়েবাড়ি থেকে ফেরার পথে আদিবাসী এক মহিলা নাবালিকাকে ধর্ষণ এবং যৌন নির্যাতনের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে পাঁচজনকে। মোট 22 জনের সাক্ষী নেওয়া হয়েছে মামলায়। এদের মধ্যে দুইজনকে ভারতীয় দণ্ডবিধি ধারায় ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাকি তিনজনের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ। পাঁচ অভিযুক্ত হলেন বচ্চন হেমব্রম, জোসেন মার্ডি, সাইকেল সোরেন, মনোরঞ্জন হাসদা এবং মদন কিস্কু। সাজাপ্রাপ্তদের স্বজনরা বলেছেন, তাদের বিরুদ্ধে দায়ের করা অভিযোগ সত্য নয়। সাজাপ্রাপ্তদের একজনের আত্মীয় বলেন, আমরা আইনজীবীদের পরামর্শ নিয়ে উচ্চ আদালতে যাওয়ার চেষ্টা করছি।
আজকে যেটা হচ্ছে, আমি বললাম যে এটা একটা হবিবপুর থানায় একটা কেস হয়েছিল পক্সো ধারায়, হবিবপুর কেস নম্বর হচ্ছে 173/21, ডেটেড 9/6/21 তারিখে আন্ডার সেকশন 8/12 পক্সো অ্যাক্টে একটা মামলা রুজু হয়, ওখানে একটা মামলা হয় এবং সেই মামলায় পাঁচজন বিরুদ্ধে অভিযোগ করা হয় এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়। পাঁচজনই আদিবাসী সম্প্রদায়ের। অভিযোগ হচ্ছে এরা দুজন আদিবাসী সম্প্রদায়ের মেয়েকে যৌন নিগ্রহ করেছে। এই অভিযোগে আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের হয় এবং ট্রায়াল শুরু হয়। 22 জনের সাক্ষী নেওয়া হয়। সাক্ষী নেওয়ার পর মহামান্য আদালত এদেরকে দোষী সাব্যস্ত করে আজকে এদের সাজা ঘোষণা করা হলো। পাঁচজনকে 376 ডি ধারায় দোষী সাব্যস্ত করে পাঁচজনকেই 20 বছরের জেল, 20,000 টাকা ক্ষতিপূরণ এবং অনাদায়ে 6 মাস জেল, এই সাজা ঘোষণা করা হয়। এটা হচ্ছে special court POCSO additional chief, জজের নাম হচ্ছে রাজীব সাহা। এই কম্পেনসেশনের যে টাকাটা সেটা সম্পূর্ণটাই পাবে হচ্ছে এই যারা ভিজি ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই পাবে। এই অর্ডারটাই আজকে।
ঘটনাটা ঘটেছিল, প্রথমে বিয়ে বাড়িতে গিয়েছিল এরা পাঁচজন। এরা তো আসামি বলে দোষী করেছে। আমি বলি এরা দোষী নয়, যারা দুজন মেয়ে ছিল বলেছে যে নাকি রেপ করেছে, হ্যান ত্যান করেছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সাজানো গল্প, আমি এটা বলি। আর যেটা এই পরিপ্রেক্ষিতে যেটা এখানে রায় হলো, নিম্ন আদালতে যেটা আমরা রায় পেলাম, এটাতে আমরা খুশি নই। পাঁচজনের 20 বছরের যেটা রায় দিয়েছে, সাজা দিয়েছে যেটা, এটাতে আমার মনোভূত নয়। যার জন্য এই কোর্ট ভিত্তি করে আমরা উচ্চ কোর্টে আমরা যেতে চাই, হাইকোর্টে আমরা যেতে চাই। না, 20 বছরের সাজা দিয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।